আসসালামু আলাইকুম। সুবচন দিনাজপুরে স্বাগতম। আজকে 12ই মে, মাসের 12 তারিখে, অর্থাৎ 12ই এপ্রিল সুবচন দিনাজপুর অনুষ্ঠানটি চালু করেছিলাম। এটি চালু হওয়ার এক মাস হয়ে গেল। এই এক মাসের মধ্যে আমি কিছু জিনিস তুলে ধরেছি। সেটা কি? প্রথমত, যেদিন আমি শুরু করলাম সেদিন একটি শুভেচ্ছা বক্তব্য দিয়েছিলাম এবং সেখানে বলেছিলাম যে আমি সুবচন দিনাজপুর চালু করলাম আজকে থেকে। এরপর পর্যায়ক্রমে আমি বেশিরভাগ ক্ষেত্রে বই নিয়ে আলোচনা করেছি, বিভিন্ন লেখকের বই। এর মধ্যে আছে স্যানিয়েল মার্ডির এলাং, তারপরে নিরঞ্জন হীরা সম্পাদিত স্মারকগ্রন্থ জলধি কাঞ্চন, যা শাহজাহান শাহের উপরে বইটি হয়েছিল সেইটি, অদিতি রায়ের গর্ভধারিণী কবিতার বই, বিধান দত্তের কবিতা লিখতে দিও, আলী ছায়েদের গবেষণা গ্রন্থ দিনাজপুরের কীর্তিমানদের ইতিহাস, নিরঞ্জন রায়ের একটি কাব্যগ্রন্থ পর্যালোচনা, মোজাম্মেল বিশ্বাসের কাব্যগ্রন্থ অন্তর্লোকে অন্য মানুষ, মিজানুর রহমান লাবুর উপন্যাস নারীর মন এবং নিরঞ্জন হীরা সম্পাদিত মা কাব্যগ্রন্থ। এর বাইরে আমি কয়েকজন বিশেষ ব্যক্তির সাক্ষাৎকার তুলে ধরেছিলাম। সেই সাক্ষাৎকারগুলো হলো আলহাজ হুমায়ুন কবির, যার বয়স 90 হয়ে গেছিল, ব্রিটিশ আমলে যার জন্ম, যিনি পাকিস্তান হওয়া দেখেছেন, তাকে নিয়ে একটি ইন্টারভিউ করেছিলাম। জওয়াহেরুল ইসলাম মামুন, যিনি সুইট বাংলাদেশ নামের একটি সংগঠনের মেন্টর এবং মেন্টর হওয়ার আগে তিনি মহাসচিব ও প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছিলেন সুইট বাংলাদেশ। আর আমাদের বৃহত্তর দিনাজপুরের সন্তান টাঙ্গন প্রকাশনীর প্রকাশক অজয় কুমার রায়, তার উপরে একটি সাক্ষাৎকার করে নিয়েছিলাম। আর মানিক মোহাম্মদ রাজ্জাক, তিনি মূলত ওই একজন লেখক, গবেষক, ঢাকায় থাকেন, তার উপরে একটি ইন্টারভিউ নিয়েছিলাম। আরেকটি ইন্টারভিউ ছিল মাহমুদুল হক তাহের, তিনিও সুইট বাংলাদেশের সাথে যুক্ত বিশেষ ব্যক্তিত্ব, লাইফ ইন্স্যুরেন্সের তিনি চেয়ারম্যান ছিলেন। এর বাইরে চড়ক পূজা নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম। তারপরে চরণ দাস একটি নাটক হয়েছে দিনাজপুর নাট্য সমিতিতে, সেই চরণ দাস নাটকের উপরে একটি ভিডিও দিয়েছিলাম। দিনাজপুরের ক্ষুদ্রতম ঈদগাহ মাঠ, যা মধ্য বালুবাড়িতে অবস্থিত, এবং মনে করা হচ্ছে যে এটাই বাংলাদেশের সবচেয়ে ক্ষুদ্রতম ঈদগাহ মাঠ। সেই মাঠের উপরে একটি ভিডিও দিয়েছিলাম। রাজবাড়িতে রয়েছে দিনা ফকিরের মাজার, এই দিনা ফকিরের মাজারের উপরে একটি ভিডিও দিয়েছিলাম। সব মিলিয়ে মোটামুটি বেশ ভালোই কাজ করেছি। নববর্ষের উপরে কিছু কাজ করেছি। তারপরে এই যে বিভিন্ন এই নার্সদের একটা আন্দোলন হচ্ছিল, সেই আন্দোলনের উপরে একটা ভিডিও, ছোট ভিডিও, যেটাকে রিল বলা যায়, রিল দিয়েছিলাম। এভাবে কিছু কাজ করেছিলাম। আমি নিজে আবার একটি আমার লেখা কবিতা নিজে নিজেই আবৃত্তি করে আপনাদেরকে শুনিয়েছি। মা দিবসের উপরে একটি প্রোগ্রাম আপনাদেরকে দেখিয়েছি। এইভাবে বেশ কিছু কাজ আমি করেছি গত এক মাসে। এই এক মাসে কাজে দেখা যাচ্ছে যে তাতে সর্বমোট ভিউ পেয়েছি 20,267, আর লাইক কমেন্ট এসেছে 1373। আচ্ছা, এর ভিতরে আবার আরও কিছু ব্যক্তিগত বিষয় এবং অন্যান্য বিষয় যেগুলো হয়তো মানে ভিডিও না, ভিডিও ঠিক আলাদাভাবে করা হয়নি, কিন্তু কিছু করেছি, কিছু দিয়েছি, হয়তো রিল দিয়েছি, হয়তো সামান্য একটু ভিডিও দিয়েছি, সেটা একটু ব্যক্তিগত কিছু ছবি দিয়েছি। তাতে দেখা যাচ্ছে যে এগুলোরও আবার এই গত এক মাসে বা এক মাসের চেয়ে একটু অল্প একটু বেশি, তার মধ্যে কিছু ভিউ পেয়েছি আমি 12,754 এবং লাইক কমেন্ট পেয়েছি 1076। দেখা যাচ্ছে যে গত এক মাসের মধ্যে আমি সব কিছু মিলিয়ে সর্বমোট ভিউ পেয়েছি 33,000-এর মতো, আর লাইক কমেন্ট পেয়েছি প্রায় 2,500-এর মতো। তো ডিজিটালের বিষয়গুলো আগে অত ভালোভাবে বুঝতাম না, এখন অনেকের কাছ থেকে বুঝিয়ে নেওয়ার চেষ্টা করছি। আমার যে সুবচন যে পেজটা, এটি খুলে দিয়েছিল আমাদের পাটুয়াপাড়ার মামুনুর রহমান জুয়েল। পরে এক সাংবাদিক, যিনি আজকের দেশবার্তায় বসেন, রফিক প্লাবন, তিনি বললেন যে জুয়েল ভাই, আপনি ইচ্ছা করলে আপনার নামে যে আইডি আছে ফেসবুকে, এই আইডিতেই আপনি এটাকেই পেজের মতো করে নিতে পারেন। তো সেই আমাকে এটা করে দিয়েছে। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে আমি এই নিজস্ব যে পেজ, আমার নামে যে পেজ, এই পেজে ভিডিও আপলোড করতে কিংবা রিল দিতে যতখানি সুবিধা মনে হচ্ছে, এটা কিন্তু সুবচন দিনাজপুর নামে আমার যে পেজ আছে সেই পেজে কিন্তু ওইভাবে স্বচ্ছভাবে ব্যাপারটা আসছে না। সেই ক্ষেত্রে আমি আমার আইডিটাকেই আমি ব্যবহার করতেছি এই ভিডিও করণের ক্ষেত্রে, রিল দেওয়ার ক্ষেত্রে, এবং এটাতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করতেছি, আমি বুঝতেও পারতেছি। তো আপনারা আমার জন্য অবশ্যই দোয়া করবেন যেন আমি আরও ভালো কিছু করতে পারি। এবং আমার সাথে আপনারা যারা লেখালেখি করেন, যাদের বই আছে, তারা চেষ্টা করবেন আপনার বইটি দেওয়ার জন্য, যাতে করে আমি এটা নিয়ে একটু আলোচনা করতে পারি। কারণ আমার মূল বিষয় হলো যে সাহিত্য, সাংবাদিকতা, এই বিষয়গুলোর সাথে যারা জড়িত তাদের বিষয়টাকে বেশি করে হাইলাইট করব। এর বাইরেও বিশেষ ব্যক্তিত্ব, বিশেষ কোনো বৈশিষ্ট্য, বিশেষ কোনো ঘটনা, এই বিষয়গুলোকে আমি সুবচন দিনাজপুরের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এখানে যে বিষয়টি আসবে সুবচনে, সেটা হলো যে এখানে কোনো হিংসাত্মক কোনো বিষয় তুলে ধরার চেষ্টা করব না, কারো বিরুদ্ধে কোনো মন্তব্য করার চেষ্টা করব না, আলোচনা করব, পর্যালোচনা করব, সেটাও সব কিছুতে পজিটিভ। আগামী দিনগুলো যেন ভালোভাবে চলে, আপনারা সবাই সহযোগিতা করবেন, একটু বেশি করে লাইক দিবেন, একটু বেশি করে কমেন্ট করবেন, একটু বেশি করে আপনারা দেখবেন বিষয়গুলো। যদি আপনারা দেখেন তাহলে কাজের ক্ষেত্রে মানে অনুপ্রেরণা লাভ করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।